নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু, এবং এই অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকার রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রীকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
তো আজকে তো অবশ্যই আপনারা ফোন করবেন ঠিকই, কিন্তু তার আগে আজকে যেহেতু রাশিফলের অনুষ্ঠান, আমরা একটু রাশিফলটা শুনে নেব।
রাশিফল, আগে রাশিফল, হ্যাঁ অবশ্যই। শুরু করছি মেষ রাশি থেকে। মেষ রাশির পূর্ববর্তী সপ্তাহের তুলনায় এই সপ্তাহে অর্থনৈতিক উন্নতি কিন্তু লক্ষ্য করা যায়। শিক্ষার্থীদের পরীক্ষার সময় অসুস্থতার জন্য পরীক্ষার ফল খুব একটা ভালো কিন্তু হবে না। পুরনো বন্ধুর সাথে বহুদিন বাদে নতুন করে সম্পর্ক তৈরি হবে। সন্তানের বদমেজাজি স্বভাবের জন্য পরিবারে অশান্তির যোগ। নতুন ব্যবসায় মোটা অঙ্কের বিনিয়োগ করবেন না বা ইনভেস্ট করবেন না। স্ত্রীর শরীর নিয়ে কিছুটা সমস্যায় পড়তে হতে পারে স্বামীদের। কঠিন পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে কাজ করুন। শিল্পী ও কলাকুশলী যারা, তাদের জন্য কিন্তু নতুন কাজের যোগাযোগের যোগ দেখাচ্ছে। এরপরে আসছি বৃষ রাশি। বৃষ রাশির যারা ক্ষুদ্র ব্যবসায়ী তারা একটু সজাগ থাকুন। নিজের দুর্বলতা সকলের কাছে প্রকাশ করবেন না। নববিবাহিতদের বৈবাহিত বৈবাহিক জীবন যথেষ্ট সুখের হবে। স্ত্রীর কর্মক্ষেত্রে বাড়তি দায়িত্ব নিয়ে কাজ করতে হবে এবং সন্তানের ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না। মধ্যবয়স্ক জাতক জাতিকারা উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস রোগ থেকে সাবধানে থাকুন। কর্মক্ষেত্রে বন্ধুদের সহযোগিতা পাবেন। জমি জমা ও সম্পত্তি রক্ষার জন্য কিন্তু আরও বেশি করে উদ্যমী হতে হবে। আসছি মিথুন। সপ্তাহের প্রথম দিকে নানা বিষয় নিয়ে চিন্তা বাড়বে। চাকরিজীবীদের পদোন্নতি ও আর্থিক উন্নতি লক্ষ্য করা যায়। এই সময় খানিকটা পেট রিলেটেড প্রবলেম বা পেটের সমস্যা নিয়ে কষ্ট পেতে পারেন।
শ্বশুরকুলের সম্পত্তি নিয়ে পারিবারিক বিবাদে জড়িয়ে পড়তে পারেন। প্রতিবেশীদের সঙ্গে অকারণে বিবাদ বিতর্ক এড়িয়ে চলুন। এই সময় জাতকের চোখ এবং কান দুটোরই সমস্যা কিন্তু দেখা দিতে পারে। সন্তানায় সন্তানের পরীক্ষায় সাফল্যের জন্য দুশ্চিন্তা কেটে যাবে। আসছি কর্কট রাশি। এই সপ্তাহে আপনার ভাগ্য আপনার অনুকূলে থাকবে। কতিপয় ব্যবসায়ীদের শুল্ক সংক্রান্ত সমস্যার জন্য খানিকটা মানসিক উদ্বেগ বা টেনশন বৃদ্ধি পেতে পারে। নেতিবাচক নেতিবাচক চিন্তাধারার লোকজনকে একদম এড়িয়ে চলুন, তাদের সঙ্গে এ করবেন না। নতুন বাড়ি বা ফ্ল্যাট কেনার জন্য কিন্তু সময়টি শুভ। পুরনো বন্ধুর দ্বারা উপকৃত হতে পারেন। অভিনয়ের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের যথেষ্ট সাফল্য ধরে রাখতে পারবেন। কর্মক্ষেত্রে কিছু সমস্যা দেখা দেওয়ার ফলে কর্ম পরিবর্তনের চেষ্টা কিন্তু চালিয়ে যেতে বলবো। এরপরে আসছে সিংহ রাশি। সপ্তাহের শুরুতে কর্মক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিলেও নিজ বুদ্ধি বলে উদ্ভূত সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং পিতামাতার মধ্যে কোনো একজনের ঊর্ধ্বাঙ্গে অপারেশনের সম্ভাবনার যোগ দেখা যায়। কর্মক্ষেত্র থেকে কোনো মূল্যবান উপহার পাওয়ার সম্ভাবনা রয়েছে। বয়স্কদের উচ্চ রক্তচাপ এবং শর্করাজনিত অর্থাৎ সুগারজনিত রোগের দেখা দিতে পারে। অত্যধিক ব্যয়ের জন্য সঞ্চয় কিন্তু বাধার যোগ। আসছি কন্যা রাশি। কন্যা রাশির আশা নিরাশা নিয়ে সপ্তাহটি কাটবে। বন্ধু বান্ধবের সঙ্গে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে সেটা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। পরীক্ষার ফল ভালো করার জন্য কিন্তু যথেষ্ট কঠোর পরিশ্রম করতে হবে। শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। কর্মপ্রার্থীদের রোজগারের নতুন দিক খুলতে পারে। স্বনিযুক্ত প্রকল্পের সঙ্গে যুক্ত যারা সেই সব জাতক জাতিকাদের কিন্তু আর্থিক উন্নতি হবে। এরপরে আসছি এরপরে আসছি তুলা রাশি। তুলা রাশির এই সপ্তাহটি যথেষ্ট কর্মব্যস্ততার মধ্যে দিয়ে যাবে। সপ্তাহের মধ্য মধ্যভাগে শারীরিক সমস্যার জন্য কষ্ট পেতে পারেন। বয়স্ক জাতক জাতিকারা এই সময় তীর্থ ভ্রমণের লক্ষ্য কিন্তু আপনারা এই সময় করতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতি ও বদলির সম্ভাবনা দেখা যায়। পারিবারিক সম্পত্তি নিয়ে মা বাবার সঙ্গে মতবিরোধের জন্য গৃহত্যাগ পর্যন্ত করতে হতে পারে। এই সময় আটকে থাকা অর্থ উদ্ধারের চেষ্টা করুন। আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির কর্মক্ষেত্রে হঠাৎ কিন্তু কোনো বড় পরিবর্তন আসবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বদান্যতায় পদোন্নতি এবং আর্থিক উন্নতি, প্রমোশন। ব্যক্তিগত জীবনে অন্যের মতামত নিতে যাবেন না, নিজের বুদ্ধিতে কাজ করুন। ব্যবসায় ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে মুনাফায় তার প্রভাব পড়বে।
বাড়িতে দামি সামগ্রীর খেয়াল রাখুন। জমি জমা ও সম্পত্তি রক্ষার জন্য আরও বেশি উদ্যমী হতে হবে। আসছি ধনু। বিগত সপ্তাহের তুলনায় ধনুরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কিন্তু উপার্জন ভালো হবে। এই সময় বন্ধুবান্ধব ও সহকর্মীদের সঙ্গেও সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। সন্তানদের কর্মসূত্রে বিদেশ যাওয়ার সুযোগ আসবে। আপনার জীবনে বড় ধরনের কোনো পরিবর্তনও কিন্তু আসতে চলেছে। কতিপয় ব্যবসায়ীদের শুল্ক সংক্রান্ত ব্যবসার জন্য মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। এরপরে আসছি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি মোটামুটি যাবে, মোটামুটি। মকর রাশির জাতকদের এই সপ্তাহে যে কোনো প্রকল্পে বুদ্ধিমানের সঙ্গে অর্থ বিনিয়োগ করতে হবে, অন্যথায় অর্থ আটকে যেতে পারে। মানে আপনি যদি কোথাও কিছু ইনভেস্ট করেন খুব ভেবেচিন্তে করবেন, কেন অর্থ আটকে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। অন্যদিকে চাকরিজীবীদের তাদের অন্য কারো হাতে ছেড়ে দেওয়া বা এড়িয়ে চলা উচিত। এই সময় আপনার বিরোধীরাও কিন্তু আপনার ক্ষতি করতে চাইবেন, সুতরাং সময়টা খুব একটা ভালো নয়। আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের এই সপ্তাহে কোনো ধরনের খারাপ কাজ করার আগে সাবধান হন। আপনি আপনার সময় নষ্ট করবেন না। আপনি আপনার কাঙ্ক্ষিত সাফল্য এবং লাভ অর্জন করতে পারবেন। সপ্তাহের শুরুতে আপনাকে কাজের জন্য দূরে কোথাও ঘুরতে যেতে হতে পারে। তবে ব্যবসায় অর্থ লেনদেন ও কাগজ সংক্রান্ত কাজ করার সময় আপনাকে প্রচণ্ড সতর্ক থাকতে হবে। আসছি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে অলসতা এড়িয়ে চলতে হবে এবং আজকের কাজ আগামীকালের জন্য, এটা বিশেষভাবে বলবো, অনেকের ভেতরে একটা প্রবণতা থাকে যে আজ নয় কাল করব, এটা একদম করা চলবে না। আজকের কাল আগামীকালের জন্য স্থগিত রাখা চলবে না। সপ্তাহের শুরুতে জমি ও সম্পত্তি সম্পর্কিত বিরোধ আপনার জন্য উদ্বেগের কিন্তু একটা বড় কারণ হয়ে দাঁড়াবে। আপনার আত্মীয় স্বজন পৈতৃক সম্পত্তি অর্জনে বাধার সৃষ্টি করতে পারে। মাথা ঠান্ডা রেখে সব কাজ করতে হবে।
রাশিফল শেষ। এবার আমি একটু জানিয়ে দেবো, আপনারা রাজশ্রীকে পেয়ে যাচ্ছেন অক্ষয় তৃতীয়ার আগে আর একটি মাত্র দিন, সেটা হচ্ছে আগামীকাল গড়িয়াহাট ভাগ্যচক্র।
হুম
তার পরবর্তী এক তারিখে অনলাইন থাকছে এবং পাঁচ তারিখ থেকে আবার আপনার চেম্বার শুরু হচ্ছে।
হুম আবার নর্মাল চেম্বার। হ্যাঁ,
অক্ষয় তৃতীয়া এমন একটা তিথি যে তিথিকে কিন্তু কাজে লাগানো যায়। দেখুন, সমস্যা আপনার জীবনে আসলো, তারপরে আপনি সমস্যার সমাধানের পথে হাঁটলেন, তার থেকে শুরুতেই সমস্যা যাতে না আসে তার পথে হাঁটাটাই উচিত। এবং এখানে দাঁড়িয়ে অক্ষয় তৃতীয়ার মতো একটা মহান তিথিকে কাজে লাগানো যেতেই পারে। আর বেশি সময় নেই, আর একটি মাত্র চেম্বার বাকি রয়েছে। তো
আমি একটা উপাচার বলতে চাই এর জন্য। দেখুন, অক্ষয় তৃতীয়ার একটি উপাচার বলবো, সেটা হচ্ছে যারা কোনোভাবেই সফলতা পাচ্ছেন না, অর্থ এলেও তা খুব যৎসামান্য অর্থ আসছে, অর্থ ধরে রাখতেও পারছেন না। এই যে সমস্যাটা, অর্থ আসছে না, অর্থ এলে ধরে রাখতে পারছেন না, মনের মতো অর্থ আসছে না। এই কারণে আমি একটা কথা বলবো, অকারণে অর্থ ব্যয় করবেন না। অনেক সময় হাতে একটু বেশি টাকা থাকলে অনেকের ভেতরে একটা প্রবণতা আসে যে একটু অকারণে অর্থ অর্থ ব্যয় করার, এটা একদম করবেন না। আচ্ছা, ধার দেনা লোন হয়ে যাচ্ছে, সর্বদা অর্থনৈতিক বিষয় নিয়ে চিন্তিত, অর্থ চিন্তায় মন মেজাজ ভালো থাকছে না, খিটখিটে হয়ে যাচ্ছেন, প্লেজার ও সরি প্রেশার ও সুগারের মতো রোগ কিন্তু এই সময় আপনাকে ধরতে পারে। আমি আবারও বলছি, প্রেশার এবং সুগার কেন, যখন অত্যন্ত অতিরিক্ত মানসিক উদ্বেগ হোক তখন এই রোগগুলো আসার সম্ভাবনা খুবই থাকে। প্রেশার এবং সুগার সুগারের মতো রোগ কিন্তু আপনাকে যথেষ্ট উদ্বিগ্ন করতে পারে।
আচ্ছা, আমরা কি একটা টেলিফোন নিয়ে এগোবো?
বলিনি নাকি?
আচ্ছা বলুন।
শরীরে বাসা বাঁধে তার এক, এবং নানান রোগ এই সময় এই এই জাতীয় সমস্যার সময় শরীরে বাসা বাঁধে। অর্থ অনর্থের মূল অনেকে বলেন, কিন্তু অর্থ ছাড়াও এক পাও চলে না। সুতরাং আজকের দিনে তাদের জন্যই এই বিশেষ উপাচারটি বলবো। এই মন্ত্রটি প্রতিদিন একশো আট বার করে জপ করবেন। মন্ত্রটি হলো ওম নমো রাং শ্রীং ক্রিং শ্রীং ক্লিং ক্লিং শ্রীং লক্ষ্মী মম গৃহে ধনং চিন্তপুরী করতু সোয়াহা। এই মন্ত্রটি করে দেখুন, অর্থের আগমন বৃদ্ধি হবে, ধার দেনা লোন পরিশোধ করতে পারবেন এবং অকারণ অর্থ ব্যয়টাও কিন্তু আমি বন্ধ করতে বলবো। পয়সা ফালতু ফালতু নষ্ট করে হাপিত্যেশ করবেন না।
অবশ্যই এবার নিয়ে নেবো টেলিফোন।
হ্যাঁ, টেলিফোন নেব।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো ম্যাডাম, আমি বালি থেকে পিয়ালি ভট্টাচার্য বলছি।
পিয়ালি, কার সম্পর্কে জানবেন?
আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
দেখেন এই অনুষ্ঠান কেউ এসছিল?
হ্যাঁ, না ম্যাডাম, ওনাকে এখনো আমরা দেখাইনি, কিন্তু আমার দেখানোর খুব ইচ্ছা, আমরা এখনো ওনার কাছে যাইনি।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন ছেলের।
ওর ডেট অফ বার্থ হচ্ছে পঁচিশ তিন চুরানব্বই, সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট, কলকাতা।
পঁচিশ তিন উনিশশো চুরানব্বই সকাল দশটা পঁয়ত্রিশ, সকাল দশটা পঁয়ত্রিশ কলকাতা, ঠিক আছে।
হ্যাঁ, পঁয়ত্রিশ, কলকাতা।
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে মিথুন। আমি মেন হরোস্কোপে চলে যাচ্ছি। লগ্ন হচ্ছে মিথুন আর সিংহ হচ্ছে রাশি। এবার আমি মেন হরোস্কোপেই চলে যাচ্ছি। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, বৃহস্পতি তুলায় বক্রী অবস্থায় রয়েছে, বাকি গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে। আচ্ছা, এবার মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে আমি যেটা বলবো, লগ্ন হচ্ছে মিথুন, লগ্নের দ্বাদশে রয়েছে কেতু, তৃতীয় চন্দ্র রয়েছে, চন্দ্র কেমদ্রুম যোগ করছে।
যার জন্য চন্দ্র কেমদ্রুম যোগ করার জন্য একটু মানসিক একাকিত্ব বেশি হতে পারে। যেটা আমি বলবো এই হরোস্কোপ প্রসঙ্গে, যথেষ্ট ভালো চাকরি বা যথেষ্ট ভালো অর্থ রোজগার হওয়ার যোগ কিন্তু এই হরোস্কোপে বিরাটভাবে আছে। হরোস্কোপে যথেষ্ট ভালো অর্থ রোজগার করার কথা, চাকরির কথা, কিন্তু হরোস্কোপে আমি একটা বিষয় সম্পর্কে একটু বলবো যেখানে খানিকটা বাধার জায়গা দেখছি, সেটা হচ্ছে বিবাহ হওয়া, বিবাহিত জীবন, দাম্পত্য জীবন, এই জায়গাগুলো কিন্তু খুব একটা শুভ দেখাচ্ছে না। কিন্তু যেটা জীবনের খুব প্রয়োজনীয় জিনিস, অর্থের কিন্তু কোনো অভাব দেখাচ্ছে না, যথেষ্ট ভালো অর্থ রোজগার করতে পারবেন।
এবার একটু উনি বলুন, নাইনটি ফোর ইনবর্ন, আপনার ছেলের কি চাকরি করে বা ব্যবসা করে?
আমার ছেলে একটা বেসরকারি বেসরকারি কোম্পানিতে চাকরি করে।
ভালো চাকরি করে, তাই তো?
হ্যাঁ, মোটামুটি ভালো।
মানে আপনাদের সেই চাকরি নিয়ে কোনো ক্ষোভ নেই। ছেলের বিয়ে হয়েছে, নাইনটি ফোর বিয়ে হয়ে যাওয়ার কথা,
না না, বিয়ে এখনো হয়নি।
চেষ্টা করছে বিয়ের?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের চেষ্টা করছি।
আপনি বললেন বাধা
একটু বাধা আছে। দেখুন, আমি অর্থ নিয়ে একটুও চিন্তা করছি না, কিন্তু আমি যেটা বলবো বিয়ের ব্যাপারে কিন্তু একটু ভালো করে ডিসিশন নিয়ে বিয়ের ডিসিশন নিন, এবং বিয়ের জন্য অবশ্যই পাত্র উনি তো পাত্র পাত্রী খুঁজতে পারেন।
পাত্র, একদম
বিবাহিত জীবন ম্যাডাম কেমন আছে আমার ছেলে?
সমস্যা বললেন তো,
বিবাহিত জীবন মোটামুটি বলছি, আমি কিন্তু খুব ভালো বলতে পারছি না। দেখুন, বিবাহিত জীবন ভেঙে যাবে, দাম্পত্য জীবন নষ্ট হয়ে যাবে এটা বলবো না, কিন্তু দাম্পত্য জীবন যে খুব সুখেরও হবে, অনেক মানুষেরই আছে দাম্পত্য জীবন ভেঙে যাচ্ছে না, ডিভোর্স হচ্ছে না, নষ্ট হচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে দুজনের মধ্যে একটা মানসিক দূরত্বের ব্যাপার রয়েছে, সেই জায়গাটা হওয়ার কিন্তু ভয় আছে।
ঠিক আছে। আপনি বরঞ্চ ছেলের, হ্যালো,
হ্যালো,
বলছি ম্যাডাম, এই বছরে কি বিয়ের যোগ আছে?
বিয়ে আপনি চেষ্টা করতে পারেন, আমি কিন্তু একবারও বারণ করছি না, কিন্তু ভালো করে দেখে শুনে। আমি কি বললাম কথাটা, যে বিয়ের ক্ষেত্রে বিবাহ পরবর্তীতে কিন্তু খানিকটা সমস্যার যোগ রয়েছে।
মানে বিয়েটা হচ্ছে না বলে এখন আপনি ফোন করেছেন, এরপরে বিয়ে হওয়ার পরে সম্পর্কটা ভালো নেই বলে আবার ফোন করবেন, তো সেটা যাতে না করেন, সমস্যা আসার আগেই সমাধানের পথটা খুঁজে নিন, ওটাই বেটার হবে একদম।
হ্যাঁ, সেটাই, হ্যাঁ হ্যাঁ, এটাই আমি বলবো।
তো আমি একটু রাজশ্রী জানিয়ে দিই, আপনার আগামীকাল চেম্বারের কথাটা বলে দিই, তার পাশাপাশি আরও যে চেম্বার রয়েছে মে মাসে আমি একটু জানিয়ে দিই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আগামীকাল রয়েছে গড়িয়াহাট ভাগ্যচক্র, পয়লা মে বৃহস্পতিবার অনলাইন চেম্বার রয়েছে। তার পরবর্তী পাঁচই মে ফিফথ মে সোমবার হাওড়াতে চেম্বার রয়েছে, সিক্স মে মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র রয়েছে, সেভেন্থ মে বুধবার দিন শ্যামবাজার জুপিটারের চেম্বার রয়েছে, ইলেভেন্থ মে রবিবার দিন খড়গপুর রয়েছে, টুয়েলথ মে সোমবার ব্যারাকপুর রয়েছে, আবার তেরো চোদ্দো যথারীতি থাকবে গড়িয়াহাট ভাগ্যচক্র এবং শ্যামবাজার জুপিটার।
ভাগ্যচক্র, হ্যাঁ
আর ষোলো তারিখ শুক্রবার কৃষ্ণনগরে চেম্বার রয়েছে এবং তার পরবর্তী আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরো তারিখ রবিবার দিন শিলিগুড়িতে চেম্বার রয়েছে। তেইশ শুক্রবার বর্ধমান, চব্বিশ শনিবার দুর্গাপুর, পঁচিশ রবিবার আসানসোল। এই হচ্ছে মে মাসের স্কেডিউল।
হ্যাঁ
তো আমরা ছিলাম যে আলোচনায় উপাচারের কথা আপনি বলছিলেন, একবার বলুন।
হ্যাঁ উপাচারটাকে আমি আরেকবার বলবো, তাহলে আমি আরেকবার বলি।
হ্যাঁ, শুধু উপাচারটুকু বলুন।
হ্যাঁ, উপাচারটুকুই বলবো, অন্য কিছু বলবো না। আবারও বলছি শুনুন, যারা কোনোভাবেই সফলতা পাচ্ছেন না, মোর অর্থ এলেও তার যৎসামান্য, মনের মতো অর্থ রোজগার হচ্ছে না, অর্থ ধরে রাখতে পারছেন না, কারণে অকারণে অর্থ ব্যয় হয়ে যাচ্ছে, ধার দেনা লোন হয়ে যাচ্ছে, সর্বদা অর্থনৈতিক চিন্তা নিয়েই চিন্তিত থাকছেন, অর্থ চিন্তায় মন মেজাজ ভালো যাচ্ছে না, খিটখিটে হয়ে যাচ্ছেন, প্রেশার ও সুগারের মতো রোগ পর্যন্ত কিন্তু এসে যেতে পারে। অর্থ অনর্থের মূল হলেও অর্থ ছাড়াও কিন্তু কিছু চলে না, কোনো কিছুই চলে না।
না,
তো সুতরাং আমি আজকের দিনে আপনাদের একটা বিশেষ মন্ত্র বলবো এবং সেই মন্ত্রটি যদি করেন যথেষ্ট ভালো থাকবেন। অক্ষয় তৃতীয়ার দিন থেকে এই মন্ত্রটি প্রতিদিন একশো আট বার করে জপ করবেন। মন্ত্রটি হলো ওং নম রাং, ওং নম রাং, হয়রফলা আকার অনুস্বর, শ্রীং ক্রিং শ্রীং, শ্রীং ক্রিং শ্রীং ক্লিং শ্রীং লক্ষ্মী মম গৃহে ধনং চিন্তপুরী করতু সোয়াহা। এই মন্ত্রটি বিশ্বাসের সঙ্গে জপ করুন, যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। যারা গ্রহ সংস্কার করতে পারছেন না তাদের জন্য এটা বললাম।
আচ্ছা, এবারে আমরা চলে যাই, একটা টেলিফোন আছে।
হ্যাঁ হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
হ্যাঁ, আমি ব্যান্ডেল থেকে সুদীপ করে বলছি। দুই ম্যামকে নমস্কার।
হ্যাঁ,
আচ্ছা বলুন সুদীপ, কার সম্পর্কে জানবেন?
ম্যাম, আমার সম্বন্ধেই জানতে চাই।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
এক বারো উনিশশো ছিয়াশি।
এক বারো।
হ্যাঁ, এক বারো উনিশ ছিয়াশি।
আপনি কোথা থেকে ফোন করছেন?
আমি ব্যান্ডেল থেকে বলছি।
ব্যান্ডেল থেকে।
এক বারো উনিশশো ছিয়াশি
হুম,
হ্যাঁ ম্যাম।
সময়।
ভোর চারটে।
কোথায় জন্ম?
চন্দননগর নবগ্রাম, চন্দননগর করে দিন।
হুম,
চন্দননগর আসবেন, নবগ্রাম হয়তো আসবে না। আপনি সরি আরেকবার বাদ টাইমটা বলুন।
চারটে তিরিশে,
এক বারো উনিশশো ছিয়াশি, ভোর চারটে।
না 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 না, হ্যাঁ ভোর চারটে, ওইটাই ওইটাই, ভোর সাড়ে চারটে, ভোর চারটে,
ভোর সাড়ে চারটে।
চারটে, ফোর এ এম।
হ্যাঁ,
চারটে,
চারটে চারটে, ফোর ফোর।
ও চারটে, সাড়ে চারটে না চারটে।
হ্যাঁ ঠিক আছে, এক সেকেন্ড নতুন করেই বসি। আচ্ছা, ভোর ভোর চারটে হলো। আচ্ছা, কোথায় জন্ম?
চন্দননগর।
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 হ্যাঁ, চন্দননগর এসে গেছে, চন্দননগর ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, এবার মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে আমি যেটা বলবো, হরোস্কোপে যেটা রয়েছে, আমি মেন একদম মেনটাতেই চলে যাচ্ছি। মেন
আসছে না?
আসছে না বলতে নামছে না, এ চলে এসছে, লগ্নকুণ্ডলী চলে এসছে, কিন্তু লগ্নকুণ্ডলী ধরেই বলে দিই, ছেড়ে দিই। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে, তবে লগ্নকুণ্ডলীতে নক্ষত্রটা এখানে বলা যাবে না। যেটা আমি বলবো সেটা হচ্ছে রাহু কেতু অ্যাক্সিস রয়েছে, পূর্ণ কালসর্পযোগ রয়েছে, লগ্নে রয়েছে মঙ্গল শুক্র, মঙ্গল এবং শুক্র লগ্নে রয়েছে। লগ্নে মঙ্গল থাকা ভালো, লগ্নে শুক্র থাকা খুবই ভালো। আচ্ছা, কিন্তু হরোস্কোপে রবি এবং শনি, রবি শনি প্রবল বীজযোগ করছে, বাবার ব্যাপারে একটু কেয়ারফুল থাকবেন। হরোস্কোপে মার্স এবং জুপিটার, মঙ্গল এবং বৃহস্পতি একসঙ্গে রয়েছে, যথেষ্ট ভালো পয়েন্ট, কিন্তু পুরোটাই কালসর্প যোগের মধ্যে, পুরোটাই কিন্তু কালসর্প যোগের মধ্যে, এবং হরোস্কোপের ষষ্ঠ দ্বাদশ ভাবের ওপরে রাহুকেতু অ্যাক্সিস রয়েছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যালো।
হ্যাঁ
হ্যাঁ,
আমি এমনি কাজকর্ম অর্থের দিকে আমার কোনো ইয়ে নেই, আমি একটু
হ্যাঁ, না থাকার কথা নয়, একদমই থাকার কথা নয়।
কি সমস্যা হতে পারে ওনার?
ওনার যেটা সমস্যা হতে পারে, আমি যেটা বলবো সেটা হচ্ছে ওনার বিয়েতে বাধা আসতে পারে, কিন্তু এমনিতে ওনার হরোস্কোপ নিয়ে কোনো বিরাট বড় সমস্যা বা অর্থনৈতিক প্রবলেম এ ধরনের কিছু নেই।
আর
আর একটু ফালতু টাকা ব্যয় হয়ে যায়।
এবার আপনি একটু বলুন,
হ্যাঁ, আমার অর্থ নিয়ে তো মোটামুটি কিছু চিন্তা নেই, বাড়ি ঘর নিয়েও চিন্তা নেই, বিবাহের জায়গাটা যোগাযোগ করতে পারছি না ঠিক।
কি যোগাযোগ হচ্ছে না?
হ্যাঁ, আমিও বুঝতে পারছি।
বিবাহ বিবাহ।
বিবাহ, হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেটাই কিন্তু বললাম যে বিবাহের জায়গায় বাধা রয়েছে, আর কোনো জায়গায় বাধা নেই।
বিবাহের যোগাযোগ হচ্ছে না, সেটাই উনি বললেন যে বিবাহ নিয়ে সমস্যা।
যথেষ্ট ভালো চাকরি, অর্থ রোজগার করার কথা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি একটা কাজ করুন, আপনার যখন আপনি দেখলেনই যে ছিয়াশি সালে জন্ম, আজ এই বছরটা চলে গেলে সামনের বছর ওনার চল্লিশ বছর বয়স হয়ে যাবে, আর সময় নষ্ট করবেন না, আপনি সময়টাকে কাজে লাগান।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের কিন্তু এনাফ টাইম এসে গেছে।
অনেকটা সময়, একটা পুরুষ হলেও তার চল্লিশ বছর বয়স মানে উনচল্লিশ বছর বয়স মানে অনেকটা বয়স।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ বছর অনেকটা, অনেকটাই টাইম, অনেকটাই টাইম।
আপনি যোগাযোগ করুন, রাজশ্রীর সাথে যোগাযোগ করে যেটুকু প্রতিকার করার আপনি নিজেই পালন করুন, দেখুন আপনার বিয়েটা খুব ভালো বিয়ে হয়ে যাবে।
এবং আমি একটা বিশেষ জিনিস, যাদের কিছুতেই প্রচণ্ড বিয়েতে বাধা হয়, ওই গণেশের সঙ্গে মাতা পার্বতীর একটা বিশেষ পুজো করে দিই,
আচ্ছা, তো আপনারা সেই সুযোগটাকে হাত কাজে লাগান, একদম একদম।
চাইলে ওনারা করাতে পারেন।
তো আমরা একদম অক্ষয় তৃতীয়ার দোরগোড়ায় রয়েছি, মাঝখানে আর মাত্র একটি দিন, তারপরেই অক্ষয় তৃতীয়া।
হুম হুম
আগামীকালটুকুই রাজশ্রীকে আপনারা পাবেন। অক্ষয় তৃতীয়ার দিন আপনি কি করবেন সেটা রাজশ্রীর আগের দিন হলুদের কেশর, ওই যে কেশরের কথা আপনি বলেছিলেন, এবং তার পাশাপাশি আপনি বলেছিলেন ওই স্বস্তি কাকার কথা বলেছিলেন, আর আজকে একটা মন্ত্রের কথা আপনি বললেন বললেন
সবে চাইলে আবারও বলে দেওয়া যেতে পারে। হ্যাঁ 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 আজকে একটা মন্ত্র বললাম, এইগুলো পালন করলে চলবে, ভালো হবে, এটাই কথা, ভালোর উদ্দেশ্যে।
মানে ভালো হবে। হ্যাঁ, এবার প্রতিকারের যে ভূমিকা, আমি যদি প্রতিকার করি তার যে জোরালো ভূমিকা, সেটা তো সম্ভব নয় উপাচারে।
না সেটা না, না সেটা উপাচারে সম্ভব কখনোই নয়। প্রতিকার সবসময়, ধরুন আমার প্রচণ্ড অর্থের অর্থ রোজগার হচ্ছে না বা ক্ষতি হচ্ছে, তখন কিন্তু গ্রহ সংস্কারই করাতে হবে, এটা অবশ্যই।
যেমন উনচল্লিশ বছর বয়স, বিয়েটা হচ্ছে না, এখন কোনো উপাচারে কাজ হবে না, এখন ওনার প্রতিকারই করাতে হবে।
না বিয়ে হচ্ছে না, না ওনাকে এখন গ্রহ সংস্কারই করাতে হবে, যে বিয়ের জন্য গ্রহ সংস্কার।
একদম একদম। অবশ্যই আপনারা যোগাযোগ করতে থাকুন। আর ফোন নাম্বারগুলো আমি একটুখানি বলে দিয়ে নিই যারা অনুষ্ঠান দেখছেন, nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine. আর অনলাইন এক তারিখে অনলাইন রয়েছে, অনলাইনের জন্য nine double three zero seven eight nine five five seven. আরেকটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ ঠিক আছে, একদম।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি বজবজ বাটা থেকে বলছি, সন্ধ্যা রেউড়ি।
কার সম্পর্কে জানবেন
আমি ছেলে সম্পর্কে একটু জানতে চাই।
বলুন।
ডেট অফ বার্থ
হ্যাঁ, ছেলের বয়স আঠাশ আট দু হাজার আট।
আঠাশ আট মানে তো ছোট,
হ্যাঁ, ওর একটু পরে।
হুম, দু হাজার আট।
আঠাশ আট দু হাজার আট এই বললেন তো? সময় বলুন।
হ্যাঁ হ্যাঁ, দুপুর ওই বারোটা চল্লিশ।
দুপুর বারোটা চল্লিশ, হ্যাঁ ঠিক আছে, পিএম। বলুন কোথায় জন্ম?
হ্যাঁ, ওই মহেশতলা বজবজে।
মহেশতলা বজবজ। আচ্ছা দেখছি আমি, বজবজ স্পেলিংটা কি আছে? B E B U D G, ঠিক আছে, B U D D J,
U D G U D J J আবার B U D J, Budge Budge, E D G E, B U D G E.
আচ্ছা G, হ্যাঁ চলে এসছে। বাজ শব্দটা হলো B D G B U D G E, এটাতে কিন্তু বজবজ এলো না।
হুম,
আচ্ছা বিয়ে জে বিয়ে জে করে করে দেখি তো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আমি তো ওই আমি
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিন। বিয়ে জে বিয়ে জে বজবজ বলছে তো, বিয়ে জে বিয়ে জে তো তো
উনি বলছেন মহেশতলা লিখলেও আসবে বা বাটানগর।
তাহলে মহেশতলা লিখে দিচ্ছি। ওর নাম বজবজ এসে গেছে, বজবজ এসে গেছে।
হুম, বিয়ে যে বিয়ে যে না,
বাটানগর।
হুম, বিয়ে জে বিয়ে জে, হ্যাঁ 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 বজবজ।
আমি তো সেটাই জানি।
আচ্ছা মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে হরোস্কোপে লগ্ন হচ্ছে বৃশ্চিক, হরোস্কোপে গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, বৃহস্পতি ধনুতে বক্রী অবস্থায় রয়েছে। এবার যাব মেন হরোস্কোপে। মেন হরোস্কোপে যেটা বলবো, এই হরোস্কোপে লগ্ন হচ্ছে বৃশ্চিক, দ্বিতীয় বৃহস্পতি সক্ষেত্রস্থ, ভালো পয়েন্ট। কিন্তু তৃতীয় নবম ভাবের ওপরে রাহু কেতু অ্যাক্সিস রয়েছে, চন্দ্র কেতুযুক্ত গ্রহণযোগ করছে এবং রাহু কিন্তু এখানে বসে আছে তৃতীয় ভাবে। রবি শনির বীজযোগ রয়েছে, আয় ভাব শুভ দেখাচ্ছে, কিন্তু জীবনে অনেকটা আয় ভাব শুভ হওয়ার পরেও জীবনে কিন্তু অনেকটা অশান্তির জায়গাও রয়েছে। আর একটা কথা বলবো, পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশের জায়গাটাও ভীষণ কম আছে।
আপনি একটু শেয়ার করুন।
খুবই কম, একদমই কম।
আমাদের হাতে সময় কম।
এবারে তো মাধ্যমিকেও টেস্টে অ্যালাউ হতে পারেনি।
এ মা,
এ বাবা, ইস।
খুবই চিন্তায় রয়েছি অনেক।
দেখুন, আমি একটা কথা বলি, পূর্ণ কালসর্পযোগ হরস্কোপে রয়েছে, সুতরাং আপনি গ্রহ সংস্কার করান। হরস্কোপে অনেক গ্রহ পজিশন ভালোও রয়েছে, এতটা খারাপ হওয়া উচিত ছিল না, হয়তো ও বড্ড অমনোযোগী, সেই জন্য এতটা খারাপ হয়েছে।
মানে আপনাকে না আরেকটু আগে সতর্ক হতে হতো, এখন তো অলরেডি একটা ইয়ার লস হয়েই গেল হিসেব মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল।
মানে এবছর মাধ্যমিকে মানে দু হাজার ছাব্বিশেও মাধ্যমিক পরীক্ষা দেবে, তার জন্য টেস্টে অ্যালাউই হতে পারলো না।
না, এটা বিরাট লস, একটা বছর লস।
সো আপনি দু হাজার ছাব্বিশে না এই বছর মাধ্যমিক দিতে পারলো না, তাই তো? এই বছর মনে হয় মাধ্যমিক দিতে পারলো না, টেস্ট অ্যালাউ হয়নি।
এবছরও যদি না পারে সেটাও তো সেই লস, আলটিমেট লস।
হ্যাঁ, আমাদের হাতে আজকে আর সময় নেই, বিদায় নেওয়ার পালা।
হ্যাঁ,
আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।
নমস্কার, নমস্কার।
সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।